বন্ধুরা দেখুন কি দেওয়া আছে, m to the power x by m to the power y into m to the power 2y সমান সমান কত? তাহলে সূচকের নিয়ম মেনে অঙ্ক করলেই উত্তর পাওয়া যাবে। অঙ্কটা লিখি। এটা হচ্ছে অঙ্ক। এখানে আমরা নিধান দেখতে পাচ্ছি এম, আর এই দুটো সূচক, এখানে সূচক এক্স আর এখানে সূচক ওয়াই। তাহলে এখানে ভাগ করতে বলেছে, তাহলে আমরা সূচক বিয়োগ করব। ভাগের সময় সূচক বিয়োগ করে, তাহলে m x minus y into এখানে এটা ছিল m to the power 2y। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এখানে নিধান হচ্ছে এম আর এখানেও নিধান এম, তাহলে গুণ করতে বলেছে। তাহলে সূচক আমরা ভাগের সময় সূচক যেমন বিয়োগ হয়েছে, তাহলে এখানে গুণের সময় সূচক যোগ হয়। তাহলে কি করব, এম এইটা যোগ 2y সমান সমান, তাহলে এম এই এক্স একা আছে তাহলে এক্স বসে যাবে, আর এই ওয়াই এর হিসেব করলে আমরা প্লাসটা বেশি দেখতে পাচ্ছি, কটা বেশি, একটা বেশি, তাহলে এক্স প্লাস ওয়াই। তাহলে এইটা হচ্ছে উত্তর।